হ্যালো বন্ধুরা, আমি আম কাটাটা তোমাদের দেখাতে পারিনি। দেখো কত মিহিভাবে কেটেছি, ওতে কয়েকটা আম পেকেও গেছে। হ্যাঁ, তা আমি আজকে একটা আম মাখা করে দেখাবো তোমাদেরকে। খাওয়াতে তো পারবো না, তোমাদেরকে দেখাবো, আমি খাবো আর তোমরা দেখবে। যদি কোনো দিন পারো, লোভ লাগে, তাহলে আমার বাড়িতে এসো, আমি তোমাদের করে খাওয়াবো।
আর নয় তোমরা বাড়িতে করে খাও,
আর না তোমরা বাড়িতে করে খাও। এই যে লবণ দিচ্ছি, দুধটা নিয়ে এসো মানা।
এরকম প্রসেস। দুধ জাল দিয়ে রেখেছি
এখন মিষ্টিটা, চিনিটা দেবো না বেশি একটা, কেননা আমার তো সুগার, মিষ্টি খাওয়া নিষেধ। ওই নাম কি আওয়াজ একটু এই দিলাম।
আমাদের জন্য, দাও তোমার তো তুলে আনো।
হ্যাঁ
পরে আমার একটু
বন্ধুরা, খেতে এটা এত সুস্বাদু হয় তা কি বলবো, তোমরা না খেলে বুঝতে পারবে না। দাও দুধ দাও, একটু অল্প দেবে,
ঢেলে দাও। দুধ দিচ্ছে,
ব্যাস এই দুধ দিলাম। তোমরা এমনি লঙ্কা দিয়ে মেখে খাও, হ্যাঁ, আর এই দুধ দিয়ে তো কোনো দিন মেখে খাওনি, খেয়ে দেখবে।
লঙ্কা দেবে না?
হুম, দিয়েছি, এতে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি বন্ধুরা।
দিয়েছো তো সেটা বলো। লবণটা হয়েছে
বন্ধুরা খেতে এত সুস্বাদু হয় তা কি বলবো। মানে আরেকটু আরেকটু দুধ দাও না, আরেকটু দুধ দাও না,
অনেকটা আম না,
অনেকটা আম তো। এই আম মাখাটা আমার বাবা আজকে বেঁচে নেই, খেতে খুব ভালোবাসত। প্রতিদিন আমাদের বাড়িতে আম গাছ ছিল, প্রতিদিন দুপুরবেলায়, আর দিস না কেন, প্রতিদিন দুপুরবেলায় আম মাখা করতে হতো।
হাত সরাও।
খেলে পাশাপাশি খেলে গায়ে হচ্ছে কি গরম কেটে যায়। আমার বাবা বলতো আম মাখা খেলে গরম কেটে যায়,
এই তাকাও,
বলো আমের একদম অমৃত।
এই জন্যে বলে আমের আরেক নাম অমৃত।
এখন আম মাখার পরিবেশন হচ্ছে।
এখন আম মাখা পরিবেশন করছি, ওনার মেয়ের বাবা খেয়ে বলুক কেমন হয়েছে।
এটা ফুটো বাটি,
কেমন হয়েছে গো?
এর মধ্যে বসিয়ে দাও। আমার গলা আটকে গেছে।
বাহ, খুব সুন্দর লাগছে।
হুম, টক মিষ্টি সব সমান আছে।
হুম,
নুন টুন হয়েছে?
ফার্স্ট ক্লাস। হুম, সব কিছু হয়েছে, বাহ।
বলে এর আগে তো তোমাকে আমি কোনোদিন করে খাওয়াইনি।
হুম,
হুম, আমি অনেক দিন থেকে ভাবছি সবাই আম মাখা করে খাচ্ছে, সবাই, আমি একটা আম মাখা করবো।
খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর, খুব সুন্দর।
জি আঙ্কাল,
বাহ,
রয়েছে,
দুধটা ঠান্ডা হলে ভালো হতো, দুধটা গরম দেওয়া হয়েছে।
ওইভাবে খেয়ে নিচ্ছ,
ওটাও খাওয়ার জিনিস তো, ছাড় না।
চিবিয়েই খেয়ে নাও।
আহ, একটা ভালো কিছুর মধ্যে।
নাও খাও। আমার মেয়েকে একটু খাইয়ে দিই, আমার মেয়ে খেয়ে বলবে।
হুম, দারুণ হয়েছে।
আমার মেয়ের মুখে আবার খুব ভালো তার হয়, খারাপ তার হলে আমার মেয়ে খেতে চায় না। ভালো তার করে কিছু করে দেবো তাহলে খুব ভালো খাবে। আবার একদিন খেয়ে হবে না, ওমা করো ওমা করো, আমার লেজ খুলে ফেলবে একদম। ওমা আবার করো, ওমা আবার করো।
তো চলো বন্ধুরা, এখন আমমাখাটা খাওয়া যাক। তো দেখতে পেলে কীরকমভাবে মাখলাম। তো বন্ধুরা রান্না করছিলাম, রান্না হয়ে গেছে। এখন
গরম লাগছিল খুব,
আমমাখা খুব গরম লাগছিল, তাই মা এখন আমমাখা করলো।
এটা খেয়ে খুব ভালো লাগে।
তো এটা খেয়ে কিন্তু গাটা জুড়িয়ে যাবে।
এই তুই একটা কড়াই করিস নি কেন রে?
ওটা ওখানে বসিয়ে একটু নেড়ে দাও,
তুই তো হবে না ভালো, দেখবি
হ্যাঁ হবে। তো এখন দেখো
দাও তোমাকে একটু দিই।
না। হ্যাঁ
আমরা খাচ্ছি।
হুম,
থাক থাক, আমি নেবো।
ঠিক আছে,
তো এখন আমরা সবাই খাচ্ছি। দেখো ও কেমন খাচ্ছ?
খুব ফাইন, খুব ফাইন।
আটিগুলো ফেলিনি, আটিগুলো
আজকে বাবা নেই পৃথিবীতে, কিন্তু এই আমমাখাটা দেখে বাবার কথা মনে পড়ছে খুব। বাবাকে তো খুব ভালোবাসতো খেতে।
এতে কি কি লাগে?
আম কাটলাম পাতলা পাতলা করে,
আটিটাও খেতে খুব ভালো লাগে।
হুম
এবার লবণ, একটু কাঁচা লঙ্কা, অনেকে আবার এই লঙ্কা পুড়িয়ে দেয়, আমাদের পেট ব্যথা জ্বালা করবে বলে আমি
হুম হুম
হ্যাঁ, শুকনো পুড়িয়ে
দিলাম না। আর একটু একটু চিনি দেয়, এবার দুধ দেয়, দিয়ে ভালো করে চটকায়। যত চটকাবে এর টেস্টটা তত আসবে।
বাহ,
আমাদের দুধটা একটু গরম গরম হয়ে গেছে, এক্ষুনি গরম করা হয়েছে তো, একটু ঠান্ডা দুধ দিতে হয়। Fine fine. বন্ধুরা তোমরা একবার করে খেও,
একবার করে খেও,
না খেলে বুঝতে পারবে না।
না খেলে মিস করবে নাকি?
হ্যাঁ, আর যদি তোমরা না পারো আমার বাড়ি চলে এসো, আমার বাড়ি সোনারপুর স্টেশন থেকে কাছে।
শেষকালে তোমাদের জন্য আর বাজারে টক আম কাঁচা আম পাওয়াই যাবে না।
কেন বল?
আর যাদের বাড়ি আম আছে তারা নিয়ে আসবে, আর আমি করে খাওয়াবো।
আম পাওয়া যাবে না মানে, অনেকের বাড়ি আম গাছ আছে।
এবারে তো আমই হলো না।
তো চলো এখন মস্তি করে খাওয়া যাক।